চোখ দুটো ঘুমে ভরে ঝরা ফসলের গান বুকে নিয়ে আজ ফিরে যাই ঘরে। ফুরায় গিয়েছে যা ছিল গোপন, স্বপন কদিন রয়। এসেছে গোধূলি গোলাপি বরণ, এ তবু গোধূলি নয়। সারাটি রাত্রি তারাটির সাথে তারাটির কথা হয়। আমাদের মুখ সারাটি রাত্রি মাটির বুকের পরে। কেটেছে যে নিশি ঢের, এতদিন তবু অন্ধকারে পাইনি তো কোনো টের। দিনের বেলায় যাদের দেখিনি ধোয়ায় ভিড়ের মাঝে, শুনেছি স্বপনে তাদের কলসি ছলকে কাকন বাজে। আকাশের নিচে তারার আলোয় পেয়েছি যে তাহাদের। চোখ দুটো ছিল জেগে কতদিন যেন সন্ধ্যা ভোরের নট কান রাঙা মেঘে। কতদিন আমি ফিরেছি একেলা মেঘলা গায়ের খেতে, ছায়া ধূপে চুপে ফিরিয়াছি প্রজাপতিটির মতো মেতে। কতদিন হায় কবে অবেলায় এলোমেলো পথে যেতে ঘোর ভেঙে গেল, খেয়ালের খেলা ঘরটি গেল যে ভেঙে। দুটো চোখ ঘুমে ভরে ঝরা ফসলের গান বুকে নিয়ে আজ ফিরে যাই ঘরে। ফুরায়ে গিয়েছে যা ছিল গোপন, স্বপন কদিন রয়। এসেছে গোধূলি গোলাপি বরণ, এ তবু গোধূলি নয়। সারাটি রাত্রি তারাটির সাথে তারাটির কথা হয়। আমাদের মুখ সারাটি রাত্রি মাটির বুকের পরে। জীবনানন্দ দাশের সারাটি রাত্রি তারাটির সাথে তারাটির কথা হয়।